সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মহাখালী খাজা টাওয়ার সংলগ্ন ডিসকোর ট্রান্সফরমার সংযুক্ত দুটি বৈদ্যুতিক পিলারের সাথে আজ রাত 2টার দিকে একটি লরি ট্রাক অ্যাক্সিডেন্ট করে, যার ফলে বৈদ্যুতিক খুঁটি দুটি ভেঙে গিয়েছে এবং রাত 2টা থেকে এখনও পর্যন্ত বিদ্যুৎ সাপ্লাই বন্ধ রয়েছে। এই ডিসকোর বিদ্যুৎ সাপ্লাই যতক্ষণ না পর্যন্ত বৈদ্যুতিক খুঁটি বা পিলার রিঅ্যারেঞ্জ করে ট্রান্সফরমার সংযুক্ত করা না হয়, ততক্ষণ পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। নির্দিষ্ট কোনো সময় বলা যাচ্ছে না, সন্ধ্যা অবধি হইতে পারে, সন্ধ্যা পর্যন্ত হইতে পারে, তার বেশি সময় লাগতে পারে, এখনও বলা যাচ্ছে না।